আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে কথা বলবো এক সেট চাইনা সোফা নিয়ে। তার ভিতর আজকে একটু ব্যতিক্রম একটা ভিডিও পাবেন আপনার। এটা হচ্ছে কি, আমি দেখলো ঢাকাতে আসলে অনেকে জায়গা স্বল্পতার কারণে সোফা ব্যবহার করার শখ থাকলেও সোফা ব্যবহার করতে পারে না জায়গার কারণে। তো তাদের জন্য আমি আজকে একটা ইয়ে দিচ্ছি যে শুধু টু সেট, আমার থেকে যদি কেউ চান শুধু একটা টু সেট সোফা নিতে পারবেন এবং সাথে একটি টি টেবিল, শুধু একটি টু সেট ও একটি টি টেবিল নিতে পারবেন। আমি একটি টু সেট আসলে আমি প্রথমে দেখাই, সর্বপ্রথম আমাদের যে চায়না সোফাটা কেন বলা হয়, এই যে সাইডটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটি মানে সোফা। এটা সিম্পলের ভিতরে খুব গর্জিয়াস। যারা সোফা চাচ্ছেন তারা চাইলে আমার থেকে এই একটি টু সেট শুধু ফোম কভার সহ এই টি টেবিলটা দিয়ে আমার থেকে নিতে পারবেন মাত্র 20,000 টাকায়। একটা টি টেবিল ও একটি টু সেট নিতে পারবেন আমার থেকে ফোম কভার সহ মাত্র 20,000 টাকায়। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, আমি সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আপনাদের এত কম রেটে দিতে পারতেছি। আর ফোম কভার ছাড়া যদি নেন তাহলে নিতে পারবেন মাত্র 16,000 টাকায়। 16,000 টাকায় আপনার এত সুন্দর একটি সোফা পাবেন এবং সাথে একটি টি টেবিল পাবেন। আর হচ্ছে কি একটা বিষয় হচ্ছে কি, আমার এই সোফাটি হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠেরও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা। আর আমি আসলে সেগুন কাঠের ফার্নিচার ছাড়া অন্য কোনো কাঠের ফার্নিচার যদি আমি বিক্রি করি না, কারণ আমি আসলে আমার পেজ আছে আলহামদুলিল্লাহ, পেজ থেকে ভালোই সেল হয়। তাছাড়া আমি আসলে এই রোডে, মিরপুর রোডে আসলে ডিলারি মাল দেই, তো বিভিন্ন দোকানে মাল দেই, তারা বিক্রি করে দেয়, আমাদেরকে টাকা দেয়। তো এই জন্য আমাদের মালগুলো আসলে সবসময় আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটি করা এবং লেগারটা ও কাঠের যে মালগুলো অবশ্যই ভালো মানের দেওয়ার। আর আমি বিশেষ করে ইটালিয়ান কেমিক্যাল দিয়ে আসলে লেকারের কাজটা করে থাকি, এই জন্য আমাদের ফার্নিচারগুলো আলহামদুলিল্লাহ খুব গ্লেজি হয়। তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই এই সোফাটি আমার থেকে নিতে পারবেন। ফোম কভার বাদে হইলে মাত্র 16,000 টাকা একটি টি টেবিল সহ, আর যদি ফোম কভার সহ নেন তাহলে মাত্র 20,000 টাকা। এটা আসলে আমি এই প্যাকেজটা কেন দিচ্ছি যে ঢাকাতে দেখা গেল অনেকে আছে ছোটো বাসা, জায়গা স্বল্পতার কারণে সোফা ব্যবহার করার ইচ্ছা থাকলেও আসলে তারা পারে না, কারণ জায়গার কারণে। তো আমি তাদের জন্য এই ভিডিওটা যদি আজকে আমার স্পেশালভাবে। আর এই সোফাটি চাইলে আমার থেকে এক সেট নিতে পারবেন, এই যে এক সেট নিতে পারবেন। ফুল সেট নিলে 221, ফুল সেট নিলে নিতে পারবেন মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা ফোম কভার বাদে। আর ফোম কভার সহ নিলে 38,000 টাকা। তো যাই হোক, আমি আজকের ভিডিওটাতে বিশেষ করে আমি এই একটি টু সেট সোফা নিয়ে কথা বলতেছি, এই জন্য ফোম আপনি পুরো সেটটা এই জন্য দেখালাম, অনেকের আবার পুরো সেট প্রয়োজন এই জন্য। তো যাই হোক, আমার চ্যানেলটিতে যারা নতুন আসবেন তাদের কাছে একটা বিনীত অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।